হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি কিন্তু দাঁড়িয়ে আছি একদম কিন্তু নতুন আকর্ষণ, যেটা নতুন লাইট শো শুরু হতে চলেছে দীঘার বুকে। দীঘার পাশে এই মন্দিরে কিন্তু শুভ উদ্বোধন করতে চলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জগন্নাথ মন্দিরের সঙ্গে কিন্তু এই মন্দিরের এই যে লাইট শো কিন্তু শুরু হতে চলেছে। তো চলুন আজকে দেখি এই লাইকানি মা লাইকানি টেম্পলের লাইট শো এবং ড্রোনের মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন আপনারা বিয়ে বাড়ির অনুষ্ঠান। এই মন্দিরে কিন্তু সম্পূর্ণ মা লাইকানি টেম্পলের কাছে বিয়ে করে নতুন জীবনের শুভ সূচনা। এই মায়ের টেম্পল কিন্তু উদ্বোধন করতে চলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আঠাশ তিরিশে এপ্রিল শুভ উদ্বোধন জগন্নাথ টেম্পলের, দীঘা জগন্নাথ টেম্পল। তার সঙ্গে কিন্তু শুভ উদ্বোধন হতে চলেছে লাইকানি টেম্পল। এটা কিন্তু দীঘা টু মন্দারমণি যাওয়া, শঙ্করপুর যাওয়ার যে মেরিন ড্রাইভ রাস্তা, ওই মেরিন ড্রাইভের রাস্তার পার্শ্ববর্তী জায়গায় পড়ে এই মন্দিরটি।